প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আজকে ব্যাংককের থাইল্যান্ডে বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে আজ শুক্রবার দুপুর বারোটা দশ মিনিটে হোটেল সাঙ্গিলা সাঙ্গিলায় এ একটি বৈঠক হওয়ার কথা রয়েছে। এই আলোচনাটি করব, থাকবেন আমাদের সাথে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সহযোগিতা করবেন। প্রিয় দর্শক, থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমস্টেক সম্মেলনে সাইডলাইনে আজ শুক্রবার বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক হবে। দুপুর বারোটা দশ মিনিটে সাংগ্রিলা হোটেলে এই বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। গতকাল বৃহস্পতিবার রাতে গণমাধ্যমকে এ তথ্যটি নিশ্চিত করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাহেব। সংবাদ মাধ্যমকে তিনি আরও বলেন, বাংলাদেশ ও ভারত দুই দেশের সরকার প্রধানের মধ্যে আগামীকাল আগামীকাল শুক্রবার বৈঠকটি অনুষ্ঠিত হবে। প্রেস সচিব শফিকুল আলম বলেন, ব্যাংককে বিমস্টেক সম্মেলনে নৈশভোজে দুই নেতার সাক্ষাৎ হয় এবং কুশলাদি বিনিময় হয়। নৈশভোজে উভয় নেতাকে বেশ কিছু সময় ধরে ঘনিষ্ঠভাবে কথা বলতে দেখা যায়। অন্তর্বর্তী অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর এই প্রথমবারের মতো অধ্যাপক ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হতে চলেছে। বাংলাদেশ ও ভারতের কোটি কোটি মানুষের দৃষ্টি থাকবে এই বৈঠকের দিকে। প্রিয় দর্শক, দুই দেশের প্রতিনিধি দেশের রাষ্ট্রপ্রধানের মধ্যে রাজনৈতিক, অর্থনৈতিক পাশাপাশি ভারতের পালিয়ে আশ্রয় নেওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠানো নিয়ে আলোচনা হয় কিনা এই বিষয়টি এখনো স্পষ্ট নয়। নৈশভোজের অনুষ্ঠানে উপস্থিত আমন্ত্রিত অতিথিদের সারিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পাশাপাশি বসতে দেখা গেছে।
প্রসঙ্গত, বঙ্গোপসাগরীয় দেশগুলোর আঞ্চলিক সহযোগিতা জোটের বিমস্টেক শীর্ষ সম্মেলন উপলক্ষে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বর্তমানে ব্যাংককে অবস্থান করছেন। দোসরা এপ্রিল থেকে চৌঠা এপ্রিল থাইল্যান্ডের ব্যাংককে বিমস্টেক সম্মেলনটি অনুষ্ঠিত হবে। আজকেই অধ্যাপক ইউনূস আনুষ্ঠানিকভাবে বিমস্টেকের চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করবেন আশা করা যায়, এবং এর মধ্য দিয়ে বাংলাদেশের কাছে বিমস্টেকের দায়িত্ব গ্রহণ অর্পণ করা হবে। সম্মেলন শেষে আজকেই চৌঠা এপ্রিল আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের পথে রওনা দিবেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।